Anandi সিরিয়াল, যা আমাদের মনে রয়ে গেছে এক অসাধারণ স্মৃতি। তবে পরবর্তী পর্বে এমন এক শকিং টুইস্ট আসতে চলেছে, যা দেখে আপনারও থমকে যেতে হবে। পরবর্তী পর্বে চমকপ্রদ এক মুহূর্ত অপেক্ষা করছে। যখন আনন্দী মাটি হয়ে যাবে, তখন সবাই ভাববে কি ঘটেছে, আনন্দী আর বেঁচে নেই। আনন্দীর এই অবস্থা দেখে আদি চমকে উঠবে। সে বিশ্বাস করতে পারবে না যে তার প্রিয় আনন্দী আর বেঁচে নেই, কিন্তু বাস্তবতা মেনে নিতে হবে। ডাক্তার ঘোষণা করেন, হার্ট স্টপ হয়ে গেছে, আনন্দী আর নেই। সবাই হতবাক, কিন্তু আদি কি এই বিশ্বাস করবে? আদি নিজের চোখে দেখে আনন্দী একেবারে নিঃশ্বাসহীন। সে চিৎকার করে ওঠে, আনন্দী! আনন্দীর মৃত্যুর খবর শুনে সবাই শক হয়ে যায়, কিন্তু আদি কি তা মেনে নিতে পারবে? সত্যিই কি আনন্দী চলে গেছে, নাকি এখানে রয়েছে আরও কিছু রহস্য? এখনও জানেন না কি হতে চলেছে। সবার আগে আপডেট পেতে আমাদের পেজটি ফলো করুন। এমন আরও চমকপ্রদ মুহূর্ত আপনি মিস করতে চাইবেন না।